মিরপুর 1 পাখির হাটে macaw পাখি,
সেল হবে, বাট এটা কিন্তু বলিভিয়ানটা, বয়স 5 মাস হিসেবে অনেক বড়।
অনেক সুন্দর সুন্দর পাখি পাখি বলি বিড়াল আনছেন, পার্সিয়ান ক্যাট। এখান
হ্যাঁ, শামীম ওসমান, ওবায়দুল কাদেরও মনে করেন বিক্রি হয়ে গেছে, আর বিচারকও বিক্রি হয়ে গেছে, খালি শামীম ওসমান আছে, এটাও দেখবেন একটু পরে যাইবো গা।
african grey parrot, এটার বয়স 3.5 বছর। এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 13 সেপ্টেম্বর, চলে এসেছি মিরপুর 1 পাখির হাটে। তো এই প্রথম macaw পাখি হাতে নিয়ে আজকে ইন্ট্রো দিচ্ছি। তো আজকের হাটে অনেক এক্সোটিক পাখি আসছে, এরকম একটা বলিভিয়ান ব্লু গোল্ড macaw. এটা বয়স আপনার এখনই 6 মাস 7 মাস, তাতে এত বড় দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আর চারপাশে উৎসুক জনতা। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর পাখি দেখাবো। এটা এনেছে আমাদের হুরাইরা ভাই, বিস্তারিত ভিডিও শুরুতেই থাকবে, আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই পাখিটি বিক্রি হবে। তো চলুন আজকে আরো কি কি পাখি আসছে সব দেখাই। আর এটা কিন্তু ফুল কথা বলতে পারে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই কত করে চাচ্ছেন জেপি?
জিপি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। অ্যালবিনো আছে, লুটিনো আছে, লাল চোখের, ব্ল্যাক আই।
না, ব্ল্যাকে
আচ্ছা, কোনো নাম্বার হবে আপনার?
হবে।
নাম্বারটা বলেন। 0।
01715589466।
আপনার লোকেশন?
Location Kaliakair, Gazipur.
আচ্ছা, সেগুলো আপনার হোম ব্রিডের পাখি?
Home bit পাখি।
আসসালামু আলাইকুম হুরাইরা ভাই, হাতে এটা কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এটা macaw পাখি।
macaw পাখি।
জি জি
এটা মনে হয় প্রথম আসছে মনে হয় মিরপুর 1 পাখির হাটে macaw পাখি।
জি জি।
আচ্ছা, তো এটা বয়স কত হয়েছে?
এটা বয়স 5 মাস।
5 মাস।
জি জি।
ছেলে না মেয়ে ও?
এটা ডিএনএ করতে দেওয়া হয়েছে, বলা যাচ্ছে না ছেলে কি মেয়ে।
আচ্ছা, ও খায় কি এখন?
এখনো নিজে নিজে খাই, সেলফ ফিড, আর হচ্ছে ওকে হ্যান্ড ফিডিং করানো হচ্ছে যাতে শরীর গ্রোথটা ভালো থাকে।
হ্যান্ড আর ফুল টেম।
জি জি। পাখি ফুল টাইম।
এটা কি বলিভিয়ান macaw নাকি নর্মাল?
এটা বলিভিয়ানটা 5 মাস বয়স।
5 মাস, সাইজ একটু বড় হয় বলিভিয়ান macaw.
জি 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 জি।
তো ভাই এটা দামটা কিরকম পড়বে?
ভাইয়া এটা দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি।
তো কোনো নাম্বার হবে আপনার?
হ্যাঁ, নাম্বার হবে, ফোন নাম্বারটি হচ্ছে 01794501337।
জি, নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, আর আপনার মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। জি জি।
চারপাশে উৎসুক জনতা, সবাই দেখতে আসছে, খুবই সুন্দর।
অ্যালেক্স, অ্যালেক্স বাবা, বেবি।
নাম রাখছেন অ্যালেক্স।
হ্যাঁ হ্যাঁ, বেবি বেবি।
এটা কি পার্সিয়ান বিড়াল ভাই? বয়স কত হয়েছে ওর? 4 মাস। ছেলে না মেয়ে? দাম কিরকম পড়বে? 16,000। খাবার কি কি খাচ্ছে?
খাবার খাবে ক্যাট ফুড, মাংস, আলু।
আচ্ছা, কোনো নাম্বার আছে আপনার, কেউ নিতে চাইলে নাম্বারটা বলেন।
01315870218।
আপনার লোকেশন?
Mohammadpur secretary.
আচ্ছা, এটা লাস্ট কিরকম রাখা যাবে দাম?
12,000।
12,000 টাকা।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে আপনার পাখিগুলো দেখবো, অনেক সেটআপের পাখি আনছেন।
আচ্ছা হ্যাঁ
তো আজকে মনে হয় বাচ্চা পাখি আনছেন সাথে।
হ্যাঁ, আজকে অ্যালবিনো রিংনেকের বেবি আছে, সানকুনের বেবি আছে আমার ফার্মের।
আচ্ছা, তো আমরা বড় পাখি দিয়ে শুরু করি।
হ্যাঁ, এই পাশ থেকে আমরা শুরু করি।
আচ্ছা
এখানে একটা রেয়ার মিউটেশনের পাখি, অনেকে এটাকে স্প্যাঞ্জেল বলে। ওর পিঠের কালারটা দেখলে বুঝতে পারবে, অনেকে বাংলাদেশে স্প্যাঞ্জেল বলে, তবে এটা হলো ব্লু প্যালিট। আবার অনেকে মনে করে যে হয়তো বাটার কাপ, আসলে না, এটা হচ্ছে ব্লু প্যালিট, একটা হাই মিউটেশনের পাখি।
আচ্ছা আচ্ছা, ব্লু প্যালেট।
এটার দাম চাচ্ছে আমরা 42,000 টাকা জোড়া।
এখানে কি পাখা কি বাড়ি লাগছে মনে হয় ঝাপটা ঝাপটি করতে গিয়ে,
এই যে ঝাপাঝাপি করতেছে তো ছোট খাঁচা, এটা আসলে অনেক ভয় পায়, অনেক বড় খাঁচা থাকে।
মানে এই খাঁচা অভ্যস্ত না, যার কারণে আনছেন যে।
হ্যাঁ, ছোট খাঁচার মধ্যে একটু ঝাপাঝাপি করতে, এই কারণে ডানা একটু ছিলে গেছে। এটা দাম যাচ্ছে 42,000 টাকা জোড়া।
আচ্ছা, 42,000। এখানে অ্যালবিনো আছে
এখানে ক্রকোডাইল আছে দুই পেয়ার, একটা হচ্ছে গ্রে কালার ক্রকোডাইল, ওটা পড়বে 3,000 টাকা জোড়া। আর অ্যালবিনোর 10 মাস বয়সে এক জোড়া আছে, এটা পড়বে 7,000 টাকা জোড়া।
7,000।
আর নিচে এক জোড়া আছে অ্যালবিনো নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে 7,000 টাকা। আর এক পিস টেম গ্রে ক্রকোডাইল আছে মেল, ফুল টেম, হাতে থাকে, এটা পড়বে 2,500 টাকা এক পিস।
টেম। আচ্ছা, বয়স কত হয়েছে এটা?
এটার বয়স প্রায় 1.5 বছর মেলটার, হাতে থাকে।
1.5 বছর। আচ্ছা,
এখানে হল্যান্ড ব্লাড লাইনের খুব বিগ সাইজের এক জোড়া মানে লুটিনো রিংনেক আছে।
অনেক বড়, মানে পুরো খাঁচা ফুল হয়ে গেছে।
হ্যাঁ, আর ফিমেলের ওটাও মাশাআল্লাহ অনেক গ্রোথ ভালো, এটা হল্যান্ড ব্লাড লাইনের। এটার দাম চাই 42, তবে 40,000 টাকা জোড়া রাখা যাবে, ব্রিডিং পেয়ার, রানিং জোড়া।
40,000 টাকা জোড়া, মাশাআল্লাহ।
এর নিচে আছে ইন্ডিয়ান রিংনেক, অ্যালবিনো ফিমেল এবং ব্লু মেল। ইন্ডিয়ান রিংনেকগুলি দেখলে বোঝা যায় এগুলি একটু ছোট সাইজ হয়, গ্রোথ লেজও একটু ছোট থাকে।
একটু ছোট সাইজের,
এটা ফুল অ্যাডাল্ট, এটা ব্রিড করে নেই, এটা দাম যাচ্ছে 35,000।
35,000।
এর নিচে গ্রিন ফিশার লাভবার্ড আছে, এগুলো জোড়া যাচ্ছে 3,000 টাকা জোড়া।
লাভবার্ড আছে জোড়া 3,000, ফুল অ্যাডাল্ট, New adult,
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল্ট। এখানে মাস্টার ব্রিডিং পেয়ার ডিএনএ কার্সো সানকুনোর আছে, এগুলো দাম চাচ্ছে 38,000 টাকা।
মাশাআল্লাহ।
আর এখানে ফুল টেম একটা সানকুনোর আছে, 7 মাস বয়স, ডিএনএ সহ। এই সানকুনোটা এটা ফুল টেম, হাতে থাকে এবং ডিএনএ করা হয়েছে। এটা মেল ফিমেল, এটা বয়স 7 মাস, এটা দাম চাচ্ছে 18,000 টাকা।
ফিমেল
জান্ডি কোনোর আছে সবুজটা, এটা আবার মেল, এটা আবার ফুল অ্যাডাল্ট, এটা ব্রিডিং মেল, এটা চাচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, আর নিচে যে গ্রিন ফিশার আছে, এবার আছে 3,000 করে জোড়া।
আর এখানে জোড়া 3,000। আর পাইনাপেল
আর এখানে পাইনাপেল কোনোর আছে, খুব সুন্দর, এগুলো বয়স 10 মাস বয়স, এগুলা জোড়া চাচ্ছি একদম 5,000 করে, একদম সর্বনিম্ন রেট।
কত জোড়া?
হ্যাঁ, জোড়া 5,000 টাকা জোড়া, জোড়া 5,000।
জোড়া 5,000,
এখানে গ্রিন চিক কোনোর আছে, এগুলা জোড়া 5,000 টাকা, 10 মাস বয়স, জোড়ার দেখে দিত। আর মাস্টার ব্রিডিং পেয়ার লরিকেট আছে, রেড কালার লরি, এটা আগে ডিম বাচ্চা করছে দুইবার এবং মাশাআল্লাহ খুব ভালো হেলদি, এটার দাম চাচ্ছে 48,000 টাকা জোড়া।
48,000 টাকা,
এখানে জেপি আছে, এভারেজে আমরা 2,000 করে জোড়া চাচ্ছি। আর লাভবার্ড আছে এক জোড়া অপালাইন লুটিনো, এটা দাম চাচ্ছি আমরা 4,500 টাকা।
4,500 টাকা।
আর ককটেল আছে হোয়াইট ফেস ফিমেল এবং গ্রে মেল, ব্রিডিং পেয়ার, এটা চাচ্ছে 4,000 টাকা।
আচ্ছা,
নিচে একটা লুটিনো মেল আছে এবং গ্রে ফিমেল আছে, এটা চাচ্ছে 3,000 টাকা ফিক্স।
আর এইখানে কিছু বেবি আছে আমার কাছে, যেমন সানকুনের দুইটা বেবি আছে, মাশাআল্লাহ একদম খুব অ্যাক্টিভ, বয়স 25 দিন বয়স, মাত্র পশম ওঠা শুরু করছে, খুবই অ্যাক্টিভ, একদম হাতে থেকে খেতে চায়।
3000। মাশাআল্লাহ,
দুইটা বাচ্চা খুব অ্যাক্টিভ, মানে খুব ইয়ে আছে।
খুবই সুন্দর।
তো এইগুলো দাম চাচ্ছি আমরা 10,000 করে পিস।
10,000 করে পার পিস,
আর এখানে অ্যালবিনো রিংনেকের বেবি আছে, রেড আই সাদা টিয়া পাখি হবে আর কি। এই যে পশমগুলো মাত্র বের হওয়া শুরু হয়েছে, অনেকে ছোট চায় একবারে, তো এটা ছাতা লাগা দেন, এটা 10,000 করে পিস পড়বে।
একদম সাদা হবে।
অ্যালবিনো রিংনেক সাদা টিয়া পাখি, লাল চোখের, দুইটা আছে আমার কাছে।
আচ্ছা, মাঝখানে মানে বন্ধ ছিল টিয়া পাখির বাচ্চা।
হ্যাঁ, এই গরম গেছে তো অনেকটা, এখন আবার ব্রিড শুরু হয়েছে,
আচ্ছা, বৃষ্টি পড়া শুরু হয়েছে তো রেখে দেন, এটা ঢেকে দেন।
তো এগুলো 10 করে পিস পড়বে।
পার পিস 10 করে। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, এখানে দেওয়া আছে। লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
তো আচ্ছা রতন ভাই, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি দীর্ঘদিন কোথায় ছিলেন ভাই?
এই তো ভাই পালায় ছিলাম ভাই।
আচ্ছা
তো ভাই অনেক সুন্দর সুন্দর পাখি বলি বিড়াল আনছেন, পার্সিয়ান ক্যাট, এখান থেকে শুরু করে অনেকগুলা, আর ভিতরেও তো মনে আছে।
জি, ভিতরে আরো আছে।
তো আমরা সব একটা একটা করে দেখবো। এটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাইয়া, এটা হচ্ছে ফিমেল ট্রেডিশনাল পার্সিয়ান। এই
ট্রেডিশনাল পার্সিয়ান, এটা কি বাই কালারের?
জি জি জি, বাই কালার।
By colour.
আর এটা অফ হোয়াইট কালার, এটার চোখগুলো হচ্ছে ব্লু আই।
আচ্ছা, তো ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা মেয়ে আর এটা ছেলে।
আচ্ছা, খুবই সুন্দর। তো কত করে চাচ্ছেন এগুলো?
ভাইয়া পার পিস 13,000 করে চাচ্ছি। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে এক জোড়া নিলে 25,000 টাকা রাখবো।
25,000। এগুলো কি সব ঘরে বাচ্চা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঘরের বাচ্চা। তো এগুলো পালন পদ্ধতিটা কিরকম?
পালন পদ্ধতি হচ্ছে ভাইয়া, ওরা হচ্ছে 1 মাস 20 দিনের বাচ্চা, ওরা এখন মুখে খাবার খায়। আপনার হচ্ছে হালকা ক্যাট ফুড দিতে পারেন, আর চিকেনটা সেদ্ধ করে একটু ম্যাশ ম্যাশ করে দিতে পারেন আর কি।
ম্যাশ করে দিতে হবে। আর এটা এখানে এটা আছে, এটা কত চাচ্ছেন?
ভাইয়া এগুলো হচ্ছে চারজন হচ্ছে আপনার একই ঘরের বাচ্চা।
আচ্ছা
ওই বড় আপু একটা দেখছে, যদি আপনি দেখেন।
আচ্ছা, সমস্যা নাই। তো সব একই দাম?
হ্যাঁ, ও একই দাম চাচ্ছি ফিক্স।
একই দাম। দামটা
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো দাম কমাই দিলাম, আপনি 12,000 টাকা করে রাখবো পার পিস।
12,000 করে।
জি
খুবই সুন্দর প্রাইস মাশাআল্লাহ। আর এখানে সাদা সুন্দর একটা বিড়াল আছে,
ভাই, এটা হচ্ছে ট্রিপল কোটের বেবি,
ছেলে না মেয়েও?
এটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
ছেলে, মেয়ে, জোড়া হিসাবে আছে।
জি, যদি কেউ জোড়া হিসাবে নেয় সেক্ষেত্রে নিতে পারে।
জিঞ্জার কালার,
জোড়া হিসাবে নিলে ভাইয়া 30,000 টাকা রাখবো।
30,000 টাকা।
হ্যাঁ,
সুন্দর। এটা কি লং কোটে?
লং কোটে, ট্রিপল কোটে।
ট্রিপল কোটে, খুবই সুন্দর। আমার পার্সোনালি এটা অনেক ভালো লাগছে।
আর এখানে আরেকটা ঘুমায় আছে, ও কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, ওর বয়স 4 মাস রানিং।
4 মাস রানিং, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিনেশন করানো হয়েছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি ভাইয়া আপনার 16,000 টাকা।
16,000 টাকা। আমরা অনেকগুলা বিড়াল দেখলাম, এখন আপনার নাম্বারটা জানা বাকি।
নাম্বারটা
017 958 26 900।
01795826900।
আপনার লোকেশন?
লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা,
এখানে একটা অ্যাডাল্ট ফিমেল আছে,
অ্যাডাল্ট ফিমেল। ময়লা পরিষ্কার করতে এসেছি, রাগ করে গেছে বেচারা। তো এটা কত পড়বে?
এইটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 18,000 টাকা রাখবে।
18,000 টাকা। থাক, ভয়ে আছে ও। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
এটা কোন ব্রিডের কুকুর?
German speed,
German Spitz. আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। সেটা বয়স কত আছে ভাই?
2.5 মাস।
2.5 মাস। খাবারে কি খাচ্ছে এখন?
ও মাংস খাচ্ছে মনে করেন, ভাত পরে না, দুইটা ছিল আরো জার্মান স্পিচ, ওই দোনোটাই, ওইটা আবার অন্য ব্রিডের, ওই দুইটা বিক্রি হয়ে গেছে, খালি ও একাই আছে, শামীম ওসমান একবারে।
ও কি একা নাকি নিচে আরেকটা আছে? বিক্রি হয়ে গেছে। শামীম ওসমান।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা
মালা পরাই লিয়ে যাব, যে আইবো ভাই মালা পরাই লিয়ে যাব।
আচ্ছা আচ্ছা। তো এটা কত চাচ্ছেন ভাই?
6000।
6,000 টাকা। তো আপনার মনে হয় নাম্বার নাই, আপনার নামটা কি?
নাম সজীব।
সজীব। আপনার হাটে আসলে তো পাবে।
প্রত্যেক শুক্রবারে এই জায়গায় আসলে আমার হাটে পাবেন।
আচ্ছা, এই মাছ বরাবর এখান থেকে এদিকে মাছ বরাবর।
কেউ আসলে এই যে কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, আমার কাছে আরো আছে।
ওর নাম কি রাখছে? শামীম ওসমান।
হ্যাঁ, শামীম ওসমান। ওবায়দুল কাদেরও মনে করেন বিক্রি হয়ে গেছে, আর বিচারকও বিক্রি হয়ে গেছে, খালি শামীম ওসমান আছে, এটাও দেখবেন একটু পরে যাইবো গা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভিতরে কি এটা
ভিতরে বিড়াল ক্যাট।
বিড়াল দেখা যাবে?
হ্যাঁ ভাই, একটু হিংস্র টাইপের তো।
আচ্ছা, খুবই সুন্দর। এই কি ওর কোন নাম রাখছেন?
না না, ওই মাহবুব ধর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কত পড়বে?
এটা ভাই 8000।
8,000 টাকা না? আচ্ছা ভাই, কমে পাবে।
আমার কাছে ভাই সব কমের জিনিস ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো লাগছে না? আপনার কাঁধে কি?
কাঁধে এটা হচ্ছে রিংনেক, ক্রিমিনো একটা রিংনেক। সচরাচর খুবই কম পাওয়া যায় টেম পাখিগুলো। কিসমি বেবি।
খুবই সুন্দর ভাই। তখন বড় বড় পাখি আনেন, গালা আনছিলেন,
হ্যাঁ, গালা আছে, african grey parrot আছে, ওইগুলো সোল্ড হয়ে গেছে, আরো স্টকে আছে।
আরো আসতেছে।
যা যা লাগবে ফোন দিবেন। আসলে বাজারে আনা হয় না গরমের জন্য, মানুষ টেম পাখিগুলো খুব দেখলে আনন্দ পায়, বাট ওরা তো বিরক্ত বোধ করে।
রিস্ক নেওয়াটা উচিত। অবশ্যই
শপে আসবেন, যার যা লাগবে, গালা কাকাতুয়া, African grey parrot, red Moluccan lory, sun conure, যার যেটা লাগে বলে দিবেন, অবশ্যই পাবেন আমার কাছে।
ইনশাল্লাহ। তো ভাই আমরা পাখি দেখি আরো। ও, এটা দামটা জানা হয় নাই,
আচ্ছা, এটার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে নেওয়া হবে, 19,000 টাকা চাওয়া হচ্ছে, এরপরে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা ইনশাল্লাহ আরো কম হবে। এখানে লুটি
আচ্ছা মাইন একবারে দেখায় দাও, এই মানে এখান থেকে শুরু করে যা আছে, হ্যাঁ সব 6,000 টাকা জোড়া রানিং, যার যেটা পছন্দ জোড়া 6,000, সব রানিং পাখি,
পুরা চারপাশ 6,000 টাকা জোড়া, অনেক সুন্দর প্রাইস।
ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আছে দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন অপালাইন, তারপরে হচ্ছে তোমার violet opaline, white head opaline, parblue white head opaline.
খুবই সুন্দর,
এখানে যা আছে এগুলো সব হাইমিটেশনের পাখি, 3500 টাকা পার পিস।
পার পিস 35।
হ্যাঁ, এইখানে একটা আছে এই সিজনের, আজকে হয়তো বাজারে এক পিসই আছে, আমি জানি, হ্যাঁ অনেকে দেখে নাই।
আমি দেখি না এই পর্যন্ত। অ্যালবিনোটা উঠছে, লুটিনোটা এখনো উঠে নাই।
হ্যাঁ, লোডিনো এক পিসে আছে, নেদারল্যান্ড ব্লাড লাইনে দেখতে পাচ্ছেন, চমৎকার। এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, অন্য সিজনের মতোই, মানে অ্যাভেলেবল যখন একই দাম, না বাড়াই নাই।
আচ্ছা, একই দাম আর কি, আপনি বাড়ান নাই, মেইন কথা এটাই, যেটা ভালো।
যদি কেউ নিতে চায় 13,000 টাকা পড়বে।
আর লাভবার্ডের বাচ্চাগুলো অনেক সুন্দর, হাই মিউটেশন।
হ্যাঁ চমৎকার মাশাআল্লাহ।
এগুলো কি ইউইং এর?
না ইউইং না, এটা হলো গ্রিন অপালাইন, এটা কিন্তু ফিশার না, অপালাইন।
আচ্ছা, গ্রিন অফ অপালাইনের, লাল হইছে পুরো মাথাটা,
এই যে দেখাই দিই, দেখছো লাল একদম গলার নিচ থেকে শুরু করে, ঠিক আছে।
খুবই সুন্দর। সানকোনোটা
সানকুনোর আরো আছে, হ্যাঁ বাজারে সেল হয়ে গেছে, এক পেয়ার আছে।
আরো আছে।
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 41,000 টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ আপনি নিতে পারবেন রানিং পাখি, 41,000 টাকা রানিং পাখি পাচ্ছেন।
আচ্ছা, রানিং পাখি অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এখানে সাইডে জোড়াটা
এই জোড়াটা পড়বে গ্রিন চিকের সাথে পাইনাপেল, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি, অ্যালবিনো রিংনেক রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে।
এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে।
যদি কেউ নিতে চায় মাত্র 36,000 টাকা পড়বে। যারা সাদা পছন্দ করেন তারা নিতে পারেন।
আচ্ছা,
আর এখানে লটিনো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ফুল টেম, এগুলোর দাম পড়বে মাত্র 16,000 টাকা পার পিস, সেলফ ফিড, 4.5 মাস বয়স।
16,000।
নিচে এখানে কোনোর আছে, আপনার পাইনাপেল জোড়া ডিএনএ করা আছে, কার্ড সহ নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 9,000 টাকা জোড়া।
9,000 টাকা জোড়া।
জি
আর হ্যান্ড ফিডিং আছে বরাবরের মতোই,
আচ্ছা, হ্যান্ড ফিডিং, আমার হ্যান্ড ফিডিং লরি থেকে শুরু করে সব পাখিরে খাওয়ায়। তো আগে একটু চিনি বা মধু দেওয়া লাগতো লরির জন্য, এখন সেটা আর করা লাগবে না, কারণ এখন আমি নিজে মধু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভেজা না, এটা সিক্রেট একটা জিনিস বলে দিই, এটার ভিতরে জোষ্টি মধু আছে,
ভিতরে মধু দা, যষ্টি মধু, যে কাঠের মতো যে ইয়াটা থাকে।
কাঠের ওটা, কারণ মিষ্টি লাগবে, হেলদি স্বাস্থ্যকর জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
খুবই সুন্দর। তো ভাই না,
একটা জিনিস বলে দিই, যারা ব্রিডে যাচ্ছেন, অনেক অনেক ফোন আসে, ব্রিডে যাওয়ার আগে অবশ্যই ক্যাঙ্কার ডোজ করাবেন, কারণ বলেন যে ভাই বাচ্চা ফুটে মারা যায়, এটা করবেন কি ক্যাঙ্কারের ডোজ করাবেন, কোন যে ভাই একটা দুইটা ডিম পারে, বেশি পারে না, মানুষের নাকি 5টা 6টা পারে, কৃমি ডোজটা করায় রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ ক্রিমের, হ্যাঁ
আর সবাই ভালো থাকবেন। ফোন নম্বর 01740444766, লোকেশন মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা, মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট।
আসবানগর।
মেট্রো রেলে আসলে 12 নম্বরে নামবেন মিরপুরে, আর ইসিবি চত্বর থেকে খুব কাছে।
আচ্ছা, খুবই কাছে,
আর চ্যানেলটা অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ও একটু ব্যস্ততার জন্য ভিডিও খুব কম করা হচ্ছে ওর, যাতে ভালো থাকে অ্যালগোরিদম, আপনারা অবশ্যই লাইক করে দেবেন।
কম আসা ইনশাআল্লাহ। তা আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে হাটে এসে তো মন ভালো হয়ে গেল, এত সুন্দর সুন্দর দামি দামি এক্সোটিক পাখি, যেমন african grey ব্লু গোল্ড macaw অ্যামাজনে দেখে তো আজকে অনেক গরম মনে হয়।
জি ভাই। দৌড়ে আইয়ে। জি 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 ভাই।
তো ভাই আপনার কাঁধের পাখিটা একটু বিস্তারিত জানাই।
হ্যাঁ, এটা হলো গিয়ে african grey parrot. এটার বয়স 3.5 বছর। এটা একটা ছেলে পাখি। এটা আপনার প্রায় 30 থেকে 32টা ওয়ার্ড বলতে পারে। আর এটা সুপার টেম করা, বাসার মধ্যে আপনার ছাড়া থাকে। পাখনাটা একটু হালকা জান্ডি করা আছে, যেহেতু বাসায় ফ্যান আছে, ফ্যান থাকলে পরে যাতে উইরা ফ্যানে যাতে বাড়ি না লাগে, এই কারণে সেফটি পরের জন্য পাখনাটা জান্ডি করা আছে।
তাছাড়া মজার কথা, কিন্তু সব থেকে ভালো কথা বলা পাখি, এক্সোটিক পাখি।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে পাখি জগতে এটা সব থেকে ইন্টেলিজেন্ট একটা পাখি ভাইয়া।
আচ্ছা, তো ভাই এটা দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে মাত্র 1,20,000 টাকা ভাইয়া।
1,20,000 টাকা। বয়স কত হয়েছে?
এটার বয়স 3.5 বছর ভাই, 3.5 বছর।
3.5, 3 বছর, মানে ব্রিডিং এর জন্য অলমোস্ট রেডি।
জি, ব্রিডিং এ সাধারণত আমরা 5 থেকে 7 বছরে ব্রিডিং এ দেওয়া হয়।
আমরা বড় একটা পাখি দেখলাম, এখন ছোট পাখি দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, এর থেকে আর একটু ছোট পাখি আছে আপনার ব্লু কুনুর, বয়স মাত্র 50 দিন, ফুল টেম, সুপার টেম, বাসায় ছাড়া থাকে সব সময়।
সানকুনার আছে। আচ্ছা, কোন?
এটা সানের সাথে আর গ্রে প্যারট একসাথে ছাড়া থাকে। আপনার সানকুনুর এটা একটা মেল পাখি, বয়স 2 বছর, এটা সুপার টেম এবং বাসায় ফ্রি ভাবে ছাড়া থাকে। এটা পাখনা কোনো ঝান্ডি করা নাই। আর এবং এটা মজার বিষয়, এটা 3টা ওয়ার্ড বলতে পারে।
আচ্ছা, কি কি ওয়ার্ড বলতে পারে?
হ্যাঁ, এটা বলতে পারে মিঠু, মা, হ্যালো, 3টা ওয়ার্ড বলতে পারে। এটার দাম চাচ্ছি মাত্র 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা।
হ্যাঁ, লরি আছে, এই লরি পেয়ারটা মাত্র 38,000 টাকা রাখবো।
লরি আছে 38,000 টাকা।
হ্যাঁ, ফুললি অ্যাডাল্ট।
আচ্ছা, পাইনাপেলটা?
পাইনাপেল জোড়া আছে, নিচে একটা, এই পাশে একটা, এই পাশে একটা।
আচ্ছা, তিনটা আছে, দুইটা কত যাচ্ছে?
হ্যাঁ, দুইটা, মানে একটা আলাদা আলাদা রাখা আছে। জোড়া পড়বে 10,000।
10,000 জোড়া।
হ্যাঁ, আর এই যে ব্লু কুনুর, ব্লু কুনুর পেয়ার পড়বো মাত্র 16,000।
আর এখানে
আর এই আমেরিকান ডাইলোড, আমেরিকান ডাইলোড, হ্যাঁ ডাইলোড কুনুর, এটা ডাবল রেফ্লেক্টর, কালারটা একটু দেখেন। এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। হ্যাঁ, আমরা এবার সানচিক দেখাবো। এটা মাস্টার ব্রিডিং পেয়ার, আপনার এটার দাম পড়বে যে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আর সানকুনুর এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 40,000।
40,000,
হ্যাঁ, যারা সানকুনুর অল্প দামের মধ্যে চাচ্ছেন মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
জি ভাই,
এখানে কিন্তু লুটিনো মঙ্ক আছে,
জি জি ভাই।
এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। লুটিনো মঙ্ক কত চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি মাত্র 85,000, 85,000।
কত? 85,000 টাকা।
জি ভাই।
আর এখানে কোকাটেল আছে আপনার না, এগুলো ছিল পাখি।
ভাই এটা আমার না ভাইয়া। জি হ্যাঁ
তা আপনার পাখি সুজন ভাইয়ের পাখি, ভাই একটু মনে হয় ব্যস্ত বা
হ্যাঁ, সুজন ভাইয়ের পাখি আমার পাখি একই পাখি ভাই।
পাখি। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
জি, আমার নাম্বার 01979811012, লোকেশন সাভার ইপিজেড।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর টেম পাখি আছে আপনার কাছে, প্রত্যেক সপ্তাহেই তো দেখি ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
তো আপনার এই কাঁধে কি
এটা ভাইয়া লুটিনো রিংনেক।
রুটিন রিং নেই
হ্যাঁ, এটা একটা মেল, এটা কথা বলে ভাইয়া।
কথা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, মিঠু বলে, মা বলে, বিড়ালের ডাক দেয়, শীষ বাজায়।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা 35,000। হ্যাঁ, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এগুলো বাচ্চার দাম কিরকম হয়ে থাকে?
বাচ্চার দাম এখন বর্তমানে 14,000 15,000 টাকা, ছোট একটা বাচ্চা।
ছোট একটা বাচ্চা দাম, খাওয়ায় তারপর বড় করে কথা শিখাইতে গিয়েও টাইম লাগে।
বাচ্চা জি। আর এই একজন আছে মিঠু, মিঠু, হ্যাঁ এটা ভাইয়া ডান্স করে, কথা বলে।
লরি
মিঠু,
খুবই সুন্দর,
ওকে যদি বলি আমি সাইরা দিব, ওকে সাইরা দিয়েও রাখতে পারবো।
সাইডে দিয়ে রাখতে পারবে, ফ্রি ফ্লাইট টেম।
এই হার্নেস ছাড়া। হ্যাঁ, ওর কিন্তু কোনো ধরনের ফেদার কাটা নাই।
আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা পড়বে 22,000 টাকা। নাচো নাচো। জি হ্যাঁ, ডান্স করে।
ডান্স করে। আচ্ছা, এখানে কালো একটা আছে আমাদের মতো দেখতে, লরি।
হ্যাঁ, এটা হলো লরি।
আচ্ছা, খুবই সুন্দর, ওই কালো জগতের আলো, Dusky lorry.
কি লরি? ডাস্কি লরি ভাইয়া। হ্যাঁ, মেঠো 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 মেঠো।
এটা অনেক ইউনিক একটা লরি, রেয়ার লরি। কথা বলে।
হ্যাঁ, না কথা বল না ভাই, এটা হলো ব্রিডিং এর জন্য একটি মেল।
কত যাচ্ছেন এটা?
এটা 40,000 টাকা পড়বে। জি
40,000 টাকা। ব্রিডিং এর জন্য রেডি।
হ্যাঁ, রেডি আছে।
নিচে দেখি হোয়াইট রিং নেক বা অ্যালবিনো রিং নেক আছে।
এগুলো সব ট্যাম ভাইয়া, যা আছে এখানে সব ট্যাম।
কত যাচ্ছেন?
এগুলো 16,000 টাকা করে পার পিস। একটু দেখাই, আসো।
পার পিস 16,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, পার পিস 16। এই যে সব ট্যাম। এটা ফেদার কাটা নাই, এর জন্য ছাড়তে পারতেছি না।
আচ্ছা, মানে টেম পাখি সাম্রাজ্য আপনার কাছে।
টেম পাখি। হ্যাঁ,
আরিফ ভাইও কিন্তু টেম। আচ্ছা, তো লরি কত যাচ্ছেন?
লরি 38,000 টাকা, ডিএনএ করা।
এখানে এগুলো কত যাচ্ছে?
এখানে ভাইয়া বেবি আছে, এখানে লরি সব বেবি।
বাচ্চা এখন কি এগুলো বাচ্চা একটু কম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
এগুলো কত পড়বে?
22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর
100% ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, এক ঘরের বাচ্চা।
হ্যাঁ, এটা চাপা দিকে লরিটারে এখানে আনো।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আরে লরিটারে টান দাও না।
আরিফ ভাই আপনার নাম্বারটা বলে দেন।
0912 7846 78।
0912 7846 78।
জি, মিরপুর 6, 6 নাম্বার।
লোকেশন মিরপুর 2। আচ্ছা, তো আরিফ ভাই ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
আচ্ছা, তো আপনার পাখি আনছেন দেখছি, এগুলি টিসিবি।
হ্যাঁ, টিসিবি
কত করে যাচ্ছেন?
1500 টাকা জোড়া, 100% রানিং পেয়ার।
1500 টাকা। এত কমে গেছে দাম?
হ্যাঁ
এগুলোর দাম তো 10,000-এর উপরে ছিল মনে হয়।
হ্যাঁ, 10,000।
আচ্ছা, অনেক কমে গেছে দাম।
100% running pair.
Running pair. এখানে পাইনাপেল জোড়া কত যাচ্ছেন?
পাইনাপল জোড়া যাচ্ছে হলো 7000 টাকা।
বাচ্চা বাচ্চা টেম সাইজে।
হ্যাঁ, বাচ্চা সেম সাইজ। আর কিছুদিন পরে।
এগুলো কি রানিং সব? আর এখানে লাভবার্ড আছে
হ্যাঁ,
বিভিন্ন মিউটেশনের, কোনটা কত যাচ্ছেন?
অরেঞ্জটা 1500 টাকা,
অরেঞ্জ 1500 টাকা।
পিস পিস 1500 টাকা।
আচ্ছা,
এই একটা অরেঞ্জ 1500, তারপর এই একটা বাচ্চা রেড অফ লাইন, এটা 1500।
হুম,
এই রেড অফ লাইন হলো 2000 টাকা।
2000,
পাল ব্লুটা হলো 3500 টাকা।
3500 টাকা পার ব্লু। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
0918 45 88 92, Puran Dhaka 9।
0918458892। আপনার লোকেশন? আচ্ছা ভাই, ভালো থাকবেন।